আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে জুমা রাত, জুমা মুবারক সবার জন্যে, অগ্রিম জুমা মুবারক সকাল না হওয়ার আগেই। তা আজকে আমরা রাতের 9টা, 9:30 বাজে আমরা মার্কেটে যাচ্ছি। আমরা কি কিনবো আর কি, আমি তো কিনবো না, আমরা ম্যাডামের সঙ্গে যাচ্ছি। ম্যাডাম বলছে চল আমার সঙ্গে মার্কেটে যাই। তা ম্যাডামের সাথে আমরা মার্কেটে যাব। ম্যাডাম কি কি কিনবে আমরা সেটাই দেখব। আমি যাব, আর আমার সঙ্গে ওই যে ইন্দোনেশিয়া আপা আছে, ওই আপাও যাবে। আমরা দুই বান্ধবী যাব। তাও এখন রেডি হচ্ছে বোরকা গায়ে দিয়ে ম্যাডাম, ওই বান্ধবী এই যে রেডি হয়ে গেছে, চলে আসছে। এখন ঘরের আলো টালো বন্ধ করে এখন যাওয়া হবে। ম্যাডামও বার হয়ে গেছে, ছেলেটাও গেছে, মেয়ে যাবে না। মেয়ে আর একটা ছোট ছেলে বাসায় থাকলো। আর এই যে আমরা যাচ্ছি এখন, গাড়িতে উঠা হয়ে গেছে। এই যে এখন গাড়ি ছেড়ে দিছে, চলে যাচ্ছে এখন মার্কেটের দিকে। বেশি দূরে না, কাছাকাছি আছে আর কি, একেবারেও কাছে না, একেবারে দূরেও না। এই যে এখন চলে আসা হয়েছে এই যে মার্কেটের কাছে। এখন গাড়িটা ভিড়ালে পরে আমরা নামবো। তা মার্কেটে কি কি কিনবো, ম্যাডাম কিনবে, আমরা দেখব। ম্যাডাম আমাদের তো কেনাকাটা না, ম্যাডামের কেনাকাটা। ম্যাডাম কিনবে, আমরা দেখব সাথে থেকে। তা চলুন দেখা যাক। সঙ্গেই আমরা এই যে আসছি।
وين جارة؟
وين
كلام أنا قدام هو فكر أنت خوف أنا. هذا موجود.
هذا مدام، هذا.
كل اثنين، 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 اثنين.
You useless.
No matter هذا. جيب سفرة، جيب سفرة بسيارة.
اجلس يلا. You كده يلا.
وقف. Hamedah سوي فيديو أنا هنا.
سوي.
شو فوق؟ ملابس. <laughs> এই যে দেখেন, উপরে চলে আসছি। ওই আমার বান্ধবী নাকি মালাবিস কিনবে। মালাবিস মানে কি জানেন? কাপড় চোপড়। এই যে কাপড় চোপড় দেখেন, অনেক কাপড় চোপড়। 5 টাকার আছে, এক পিস 5 টাকা। ওই যে 5 লেখা দেখেন, 5 টাকা করে পিস এক একটা। আবার অন্য দামিগুলোও আছে। এই যে কম দামি, দামি সব কিছুই আছে। যে যেটা নেয়, যার যেটা ভালো লাগে সে সেটাই নেবে। তা আমার ব্যাপারটা খুঁজতেছে কি নেবে, কেমন কি নেবে, খুঁজেই পাচ্ছে না। খুঁজতে খুঁজতে চলে যাচ্ছে সব দিকে। আসলে মার্কেটে অনেক বড়, সৌদি আরবের মার্কেট অনেক বড়। এই দিকে বাচ্চাদের কাপড় চোপড়, এই যে অনেক অনেক বড়, কিন্তু অত বড় মার্কেট তার ঘুরে ঘুরে দেখানো সম্ভব না। তারপরেও মনে করেন যে ভিডিওটা যতটুকু পারি আমি ততটুকুই দেখাচ্ছি আপনাদের। আসলে সৌদি আরবের একটা মার্কেটে ঢুকলে সব জিনিস পাওয়া যায়, জুতা থেকে শুরু করে যত প্রকারের জিনিস নেবেন সব পাওয়া যায়। যে আমার ওই বান্ধবী জুতা নেবে, জুতা পাড়ে দিচ্ছে ওই ভাই, আমাদের ড্রাইভার ভাই সঙ্গেই আছে আমাদের। তা জুতা দেখতেছে ওরা, তা দেখুক, তা পছন্দ হচ্ছে না, নিল না। তা এইদিকে দেখেন আরও অনেক কিছু, অনেক কিছু, অভাব নাই জিনিসের। কোন জিনিস নেবেন, এক মার্কেটে ঢুকলে সব জিনিস নিয়ে বাইর হতে পারবেন। এদিক থেকে ছোট বাচ্চাদের খেলনা থেকে, কাপড় চোপড় থেকে, বড়দের সংসারে যত যাবতীয় যা লাগে সব আর কি, কাপড় চোপড় যত যা লাগে কিছু সংসারে সব কিছু পাওয়া যায়। তা আমি বেশি একটা দেখাতে পারি না ঘুরে ঘুরে আর কি, ভিডিও করতে একটু সংকোচ করি, কেননা যে মানুষের এটা আবার কি বলবে না বলবে। তো উপর থেকে এখন আমরা নিচে নেমে যাচ্ছি। এই যে আবার যাচ্ছে আগে আগে, আমার পিছনে পিছনে। লিফট আর কি, ওই যে সিঁড়ির লিফট, কিন্তু লিফট হচ্ছে বন্ধ, চালু করানো না। হেঁটে হেঁটে আমরা আসলাম, এই যে নিচে চলে আসছি। এই পাশে আবার ফুলের টব মপ এইগুলোই প্রথমে তো দেখছেন। এই যে আবার নিচতলা, এটা নিচতলায় আর কি সব কিছু, গ্লাস জগ কী নিবেন আপনি সবই, খাবার সব আছে।
এই যে দেখেন সব কিছু আছে। তা সব জায়গা যা যা দেখানো তো সম্ভব না, যেটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে আর শুক্রবারের দিন, রাতের এখন কত বাজে জানেন? রাত 12টা বাজে গেছে। শুক্রবারের দিন হলে মনে করেন বৃহস্পতির থেকে শুক্রবার পর্যন্ত, শুক্রবার না বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত মনে করেন যে মাদ্রাসা বন্ধ থাকে আর কি। মার্কেটে কন আর ওই যে পার্কে কন সব জায়গাতে ঘুরে ফিরে বেড়ায়। তা আমার ওই আপা খুঁজতেছে কী নিবে, ইন্ডোমি নেবে, ইন্ডোমি মানে লুডুস, কী নিবে ও ভাবেও চিন্তা করে পাচ্ছে না। তারপরে নেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে ম্যাডামের মার্কেটের জিনিসপাতি নেওয়া হয়েছে, এই যে দেখেন এগুলো ম্যাডাম নিচ্ছে। এই যে বাড়িতে অলরেডি চলে আসছে আমরা, এখন আমি বার করছি। এই যে দেখেন কি কি আনছে ম্যাডামে, দেখেন গেলাস, অনেক কিছু, কোনটার নাম বলবো আর কোনটার নাম বলবো না। এই যে অনেক কিছু আনছে, আরও ইসের ভিতরে আছে, কিন্তু আমি বার করতে সময় পাইনি। অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও, মানুষের বড় ভিডিও দেখতে গেলে অনেক বিরক্ত হয়। আর প্রথম প্রথম তো আমার ভিডিও তো বেশি একটা মানুষ দেখে নাই, এখনও অনেক মানুষের কাছে যায়নি। যদিও যায়, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।